নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য জুড়ে তেইশটা জেলাতে বিএসকের মতো অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রের মতো উৎকর্ষ বাংলায় নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের data entry operator, block level staff বা বিএলএস সহ বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলে মেয়ে সকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এই নিয়োগের অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে অলরেডি আমি একটা ভিডিও করে দিয়েছি এবং সেই ভিডিওটা লিঙ্ক তোমরা এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। আমাদের সেকেন্ড চ্যানেলেও কিন্তু ভিডিওটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো ডেসক্রিপশান বক্সে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কোন কোন পোস্টে অ্যাপ্লাই করতে গেলে কী কোয়ালিফিকেশান লাগবে, সঙ্গে কত ভ্যাকান্সি রয়েছে, আবেদন করতে গেলে বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কী, সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লাই করার লিঙ্ক সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of West Bengal, Paschimbanga Society for Skill Development P B S S D, Department of Technical Education, Training and Skill Development. এখানে তোমাদের বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। দেখো, তোমাদের বলা হচ্ছে advertisement for contractual engagement to the post of District Project Manager D P M, Sub Divisional Project Manager S D P M, Project Assistant cum Data Entry Operator P A D O এবং সেই সঙ্গে ব্লক লেভেল স্টাফ অর্থাৎ B L S under Utkarsh Bangla. Next দেখো, তোমাদের এখানে বলা হয়েছে applications are invited from the permanent residents of West Bengal for engagement to the post of District Project Manager, Sub Divisional Project Manager, Project Assistant cum D E Os and block level staff on contractual basis. তো এখানে তোমাদের কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে গেলে ভারতীয় নাগরিক হতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে? তারপরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে বয়সসীমা তোমাদের কি লাগবে। এখানে এক তিন দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু তেইশ থেকে চুয়াল্লিশের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে? সেই সঙ্গে রাজ্যের এসসি, এসটি এবং ওবিসি প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। এরপরে দেখো, সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, রিটেন এক্সামিনেশন, তারপরে তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম এবং তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে। যেখানে তোমাদের পঞ্চাশ নাম্বার লিখিত পরীক্ষা নেওয়া হবে, লিখিত পরীক্ষার প্রশ্ন হবে এমসিকিউ টাইপের, তারপরে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট হবে তিরিশ নাম্বারের এবং তারপরে তোমাদের কুড়ি নাম্বারের পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে। এরপরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষায় তোমাদের কোশ্চেন করা হবে কোন কোন টপিকে। এখানে বলা হচ্ছে on the topics of elementary mathematics, general knowledge and English, অর্থাৎ তোমাদের জিকে, ম্যাথ এবং ইংলিশ থেকে কিন্তু প্রশ্ন করা হবে লিখিত পরীক্ষায়, ঠিক আছে?
আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ডেজিগনেশান, তারপরে দেখো কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স এবং সঙ্গে দেখো তোমাদের এখানে বেতনটা উল্লেখ করা আছে। যেখানে তোমাদের প্রথম পোস্ট রয়েছে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার ডিপিএম, তারপরে দেখো তোমাদের এখানে এসডিপিএম, তারপরে তোমাদের বিএলএস এবং তারপরে তোমাদের পিএডিও। তো প্রথমে আমরা আলোচনা করব বিএলএস পোস্ট নিয়ে, অর্থাৎ ব্লক লেভেল স্টাফ পোস্ট নিয়ে আলোচনা করব। দেখো তোমাদের এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে যে কোনো শাখায় তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস করতে হবে, ঠিক আছে। সঙ্গে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনে সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ তোমাদের একটা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। সঙ্গে দেখো বলা হচ্ছে should have good written and verbal communication in Bengali or local language. তোমাদের কিন্তু বাংলা ভাষা অথবা তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলার দক্ষতা ভালো থাকতে হবে এবং ভালো রাইটিং স্কিল থাকতে হবে, ঠিক আছে। এরপর দেখো বলা হয়েছে ফ্লেক্সিবল টু ট্রাভেল, অর্থাৎ তোমাদের কাজের সূত্রে বিভিন্ন জায়গায় কিন্তু যেতে হতে পারে। তারপরে বলা হয়েছে ability to support the training providers in grass root level, অর্থাৎ তোমাদের তৃণমূল স্তরে কিন্তু ট্রেনিং প্রোভাইডারদের বিভিন্ন সাপোর্ট করতে হবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের বলা হচ্ছে পার মান্থ তোমাদের বেতন দেওয়া হবে বারো হাজার টাকা। এরপর দেখো পরবর্তী পোস্ট রয়েছে project assistant cum data entry operator P A D O, ঠিক আছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন বা বিসিএ বা তোমাদের এখানে বলা হয়েছে এমসিএ করা থাকতে হবে, ওকে। সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের মাইক্রোসফট অফিসের কাজে দক্ষ হতে হবে এবং তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, এই সমস্ত কাজ করার এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং সেই সঙ্গে তোমাদের ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল এই সমস্ত কাজে কিন্তু দক্ষ হতে হবে। এছাড়া বলা হয়েছে তোমাদের এখানে রাইটিং স্কিল ভালো হতে হবে এবং তোমাদের কিন্তু বাংলা ও ইংলিশ ল্যাঙ্গুয়েজে তোমাদের কথা বলার দক্ষতা থাকতে হবে। এর সঙ্গে দেখো তোমাদের টাইপিং স্পিড বলা হয়েছে তোমাদের কিন্তু তিরিশটি ওয়ার্ড পার মিনিট এই স্পিডে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে, ওকে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে ইংলিশ এবং বেঙ্গলি এই দুটি ভাষায় কিন্তু ভালো রাইটিং স্কিল থাকতে হবে, লিখতে ভালো জানতে হবে, সেই সঙ্গে কিন্তু কথা বলার দক্ষতা থাকতে হবে। তার সঙ্গে দেখো তোমাদের এখানে কম্পিউটার টাইপিং স্পিড চাওয়া হয়েছে তিরিশটি ওয়ার্ডস পার মিনিট তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে এবং এই পোস্টে পার মান্থ বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা। নেক্সট দেখো তোমাদের sub divisional project manager S D P M, এই পোস্টে তোমাদের বলা হয়েছে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে এবং সেই সঙ্গে তোমাদের এক বছর এক্সপিরিয়েন্স লাগবে এবং সেই সঙ্গে দেখো মাইক্রোসফট অফিস এবং সেই সঙ্গে তোমাদের ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেলের কাজে ভালো দক্ষ হতে হবে। এর সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের বাংলা ভাষা এবং ইংরাজি ভাষায় কিন্তু ভালো রাইটিং স্কিল থাকতে হবে এবং ভালো কথা বলতে জানতে হবে। সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে টিম হ্যান্ডলিংয়ের কাজে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং এই পোস্টে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে কুড়ি হাজার টাকা। নেক্সট দেখো তোমাদের পরবর্তী পোস্ট রয়েছে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার ডিপিএম, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, সেই সঙ্গে তোমাদের দু বছর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এর সঙ্গে তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু মাইক্রোসফট অফিস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেলের কাজে দক্ষ হতে হবে এবং সেই সঙ্গে তোমাদের বেঙ্গলি এবং ইংলিশ, বাংলা এবং ইংরেজি ভাষায় তোমাদের কিন্তু ভালো রাইটিং স্কিল থাকতে হবে এবং ভালো কথা বলতে জানতে হবে। সেই সঙ্গে তোমাদের এখানে টিম হ্যান্ডলিংয়ের কিন্তু কাজে দক্ষ হতে হবে এবং এক্সপিরিয়েন্স তোমাদের চাওয়া হয়েছে। এবং দেখো, এই পোস্টে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে? তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে triple W dot P B S S D dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং কীভাবে অ্যাপ্লাই করবে তার ভিডিও কিন্তু অলরেডি প্রোভাইড করে দিয়েছি আমাদের সেকেন্ড চ্যানেলে, ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটা লিঙ্ক তোমরা পেয়ে যাবে। ওকে, এরপরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট থার্ড এপ্রিল দু হাজার চব্বিশ। আগামী থার্ড এপ্রিল তিন চার দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, তোমাদের এখানে কোন কোন জেলায় কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমাদের এক থেকে তেইশটা জেলা দেখতে পাচ্ছ, এখানে তেইশটা জেলার কিন্তু ভ্যাকান্সি পরপর দেওয়া রয়েছে। এখানে তোমাদের প্রথমে আলিপুরদুয়ার, তারপরে বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, তারপরে মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ টোয়েন্টি ফোর পরগনাস, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ টোয়েন্টি ফোর পরগনাস, উত্তর দিনাজপুর, সমস্ত ডিস্ট্রিক্ট মিলিয়ে তোমাদের কিন্তু এখানে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ, তোমাদের এখানে বলা হয়েছে যে বিএলএস ব্লক লেভেল স্টাফ পোস্টে তোমাদের মোট চুয়াল্লিশটা ভ্যাকান্সি রয়েছে। তোমরা এখান থেকে দেখে নিও তোমাদের কোন কোন ডিস্ট্রিক্টে কত ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো, তোমাদের এখানে পিএডিও পোস্টে তোমাদের ভ্যাকান্সি রয়েছে উনিশটা, তারপরে তোমাদের এসডিপিএম পোস্টে ভ্যাকান্সি রয়েছে দশটা এবং সেই সঙ্গে তোমাদের ডিপিএম পোস্টে ভ্যাকান্সি রয়েছে একটা, মাত্র একটা ভ্যাকান্সি রয়েছে তোমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে ডিপিএম পোস্টে, ঠিক আছে? তো এই তোমাদের ভ্যাকান্সি এবং তোমরা যে জেলার জন্য অ্যাপ্লাই করবে তোমাদের কিন্তু সেই জেলার ডোমিসাইল হতে হবে, অর্থাৎ সেই জেলার স্থায়ী বাসিন্দা হলেই তবে কিন্তু সেই জেলার জন্য অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ তোমরা যে জেলার স্থায়ী বাসিন্দা সেই জেলায় কিন্তু অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তারপরে দেখো, তোমাদের এখানে কি বলে দেওয়া হয়েছে, তোমাদের এখানে এই যে ডোমিসাইল সার্টিফিকেটের ফরম্যাট দেওয়া হয়েছে, এটা তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় লাগবে, ঠিক আছে?